আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। উচ্চ ফলনশীল ফসলের মধ্যে ক্যাপসিকাম হচ্ছে অন্যতম, যেটার প্রতি কেজির দাম হচ্ছে পাঁচশো থেকে ছয়শো থেকে সাতশো টাকা কেজি পর্যন্ত হয়ে থাকে। কিন্তু আমাদের দেশে এটা প্রচুর পরিমাণ উৎপাদন হয় না, খুবই কম পরিমাণ উৎপাদন হয়। তবে আমাদের দেশের যে আবহাওয়া, সেই আবহাওয়াতে কিন্তু ক্যাপসিকাম খুবই চাষযোগ্য একটি ফসল। এটা চাষ করতে পারলে আমাদের দেশের কৃষকরা যেমন লাভবান হবে, এবং এটা যদি বিদেশে রপ্তানি করা যায় তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। ক্যাপসিকাম হচ্ছে তিন ধরনের আমাদের দেশে পাওয়া যায়, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে সবুজ। এই তিনটার মধ্যে লালটার দাম সবচেয়ে বেশি এবং কি এটার পুষ্টিগুণ সবচেয়ে বেশি। এই ক্যাপসিকাম কি জিনিস অনেকে হয়তো জানে না। ক্যাপসিকাম হচ্ছে উচ্চ মাত্রায় ভিটামিন সি থাকে এটাতে। এটা মাছ, মাংস বা যে কোনো সবজির সাথে মিশিয়ে খাওয়া যায়। ক্যাপসিকাম খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম, বুকে জ্বালা পোড়া দূর হয়, ঠান্ডাজনিত বিভিন্ন ইনফেকশন দূর করতে সাহায্য করে। এই সবজিটি দেহের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, একই সঙ্গে বাড়িয়ে দেয় কাজ করার শক্তি। ক্যাপসিকামে থাকা ক্যাপসাইসিন উপাদান যেটা আছে, এটা হচ্ছে ডায়াবেটিক্সের ঝুঁকি কমাতে পারে, স্থূলতা প্রতিরোধ করতে পারে। শুধু তাই নয়, ক্যাপসিকাম দিয়ে তৈরি সালাদ রুচি বৃদ্ধি করে, দেহের শিরা উপশিরা ও স্নায়ুগুলোতে পুষ্টি যোগায় এই সবজি। মাংসপেশীয় ব্যথা, হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে কিন্তু এই ক্যাপসিকাম। তাই বিশেষজ্ঞ যারা আছে এবং কি যারা পুষ্টিবিদ আছে, ডাক্তার আছে, তারা মনে করে যে এটা আসলে খুবই উপকারী একটি সবজি এবং এই সবজির মধ্যে তিন কালারের মধ্যে লালটাই হচ্ছে সবচেয়ে বেশি পুষ্টি গুণসম্পন্ন। তো আমাদের দেশে কৃষক যারা আছে তারা যদি এটা ব্যাপক পরিমাণে যদি উৎপাদন করতে পারে এবং কি এটা যদি বিদেশে রপ্তানি করা যেতে পারে, আমি আপনাদেরকে আগেও বলছি এটা খুব আমাদের দেশে কিন্তু ব্যাপক পরিমাণে একটি বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। এবং আমাদের দেশের যে আবহাওয়া, এই আবহাওয়াতে কিন্তু এটা খুবই ভালো জন্মে, কারণ মরিচ জাতীয় একটি গাছ, ঠিক আছে, গুল্ম জাতীয় মরিচের মতো পাতা দেখবেন, ঠিক আছে, মরিচের মতো গাছ, সেগুলোর মধ্যে এই যে এরকম টমেটোর মতো গোল গোল অনেকগুলো করে ধরে থাকে, ব্যাপক পরিমাণে ফলন হয়। ইন্ডিয়াতেও এটা হয়, কিন্তু আমাদের দেশে আবহাওয়াটাও খুব ভালো এবং অনেকে কিন্তু এটা হচ্ছে আপনার পলিশেড পলিনেট হাউস যেটা আছে এটার ভেতরে করে, কেউ হচ্ছে আউটডোরে করে। তো এটা আমাদের দেশেও চলে, আমাদের দেশের মানুষ খায়, পাঁচশো ছয়শো টাকা কেজিতেও খায়। কিন্তু ব্যাপার হচ্ছে যে শহরাঞ্চল যেগুলা, জেলা সদর কিংবা হচ্ছে উপজেলা সদর কিংবা বিভাগীয় শহর হয়ে হচ্ছে সবচেয়ে বেশি চলে। এবং চাইনিজ খাবার যেগুলো আছে আমাদের দেশে, বিভিন্ন দেশের যে চাইনিজ খাবার কিংবা হচ্ছে কোরিয়ান খাবার, সেগুলোর মধ্যে এইটা কিন্তু সালাদ হিসাবে ব্যাপক পরিমাণে ব্যবহার হয়। এটার সাথে আরও কিছু সবজি আছে, বিদেশি সবজি। তো আমার কাছে মনে হয়েছে যে উচ্চ ফলনশীল ফসল যেগুলা আমাদের দেশে উৎপাদন হয় তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে অল্প টাকায় এবং বেশি লাভের আশা যদি কেউ করতে চান তাহলে হচ্ছে ক্যাপসিকাম চাষ করতে পারেন। এটা খুবই ভালো একটি চাষ। এটা চাষ সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা যদি কেউ চাষ করতে পারেন, আমি অনুরোধ করব যদি বিদেশে যদি রপ্তানি করতে পারেন তাহলে সেটা করেন, তাহলে কারণ হচ্ছে বিদেশে রপ্তানি করলে দাম বেশি পাবেন। তো ভালো থাকবেন সবাই। ক্যাপসিকাম নিয়ে সামনে হয়তো আরও ভিডিও দেবো আপনাদের। ইলিয়াস হোসেনের বাসায় আমি আবার যাব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।